কবিতাটি কোনো দলকে সমর্থন করে বা কোনো দলকে বিরোধিতা করে লেখা নয়, একজন সাধারণ মানুষের প্রতিবাদ হিসেবে লেখা। কবিতাটি শুনে যদি কাউরি মনে আঘাত লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। কেউ করছে প্রতিবাদ, কেউ দিচ্ছে গালি, ছি ছি কী হচ্ছে বাংলায়, জ্বলছে সন্দেশখালি। মহিলারা আজ পথে নেমেছে, মহিলারা আজ পথে নেমেছে, লজ্জা ভয় ভুলে, অত্যাচারের সব কথা বলছে মুখ খুলে। কোনটা সত্য কোনটা মিথ্যা বিচার হওয়া চাই, আসল সত্য প্রকাশ হোক সবাই জানতে চায়। দোষীরা সব শাস্তি পাক, হোক তাদের সাজা, গণতন্ত্রের এই দেশে কেউ নয়কো রাজা। সোনার বাংলা গড়বে বলে, সোনার বাংলা গড়বে বলে ডাক দিয়েছিল যারা, কোথায় গেল সেই বুদ্ধিজীবী, আজকে কোথায় গেল তারা? বুদ্ধিজীবী আর কতদিন এমনিভাবে চলবে নীরবতা? কার কাছে বাঁধা রেখেছ তুমি নিজের স্বাধীনতা? বারবার কেন বাংলাকে, বারবার কেন বাংলাকে লজ্জিত হতে হয়? এইটা কি আসল বাংলার পরিচয়? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। দল মত ভুলে সোনার বাংলা গড়া চাই, দল মত ভুলে সোনার বাংলা গড়া চাই।